কি সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, কি করছো?
এই যে চিলি সয়াবিন।
Chilli chilli soybean?
হ্যাঁ,
আরে না, কি হেভি লাগছে।
আমার ভালো।
সবে আসলাম জিম থেকে, আর ঢুকে জাস্ট আমি চেয়ারে বসেছি, কি হলো কি ভালো একটা স্মেল আসছে। তো মা আজকে করছে চিলি সয়াবিন, আমার খেতে খুব ভালো লাগে। আর চিলি সয়াবিনের সাথে কি রুটি হচ্ছে তো?
রুটি করবো এখন, আটা মা
আহা হা, চিলি সয়াবিন আর রুটি জবরদস্ত। তার মানে আজকে ডিনারটা জমে যাচ্ছে, তাই তো? তো যাই হোক, আমি দেখো পুরো ঘেমে চান হয়ে গেছি, ফ্রেশ হয়ে নি। বাপি কি সবে এলো?
একটু ওই দশ মিনিট আগে।
দশ মিনিট আগে বাপিও এসেছে, আমিও আসলাম। এখন দশটা বাজতে যায় অলরেডি। দাঁড়াও কোথা বাজে, মায়ের ফোনে দেখি। ও দশটা এক, আমি বলছি দশটা বাজতে যায়, দশটা এক বাজে। তো চলো ফ্রেশ হয়ে নিই, তারপরে দেখা হচ্ছে ডিনারের সময়। এই দেখো বাপি আমার জন্য আশফল এনেছে, আমি খুব ভালোবাসি আশফল খেতে। ইয়ে কি মজা। তো দেখতেই পাচ্ছ মায়ের এখানে রান্নাবান্না কমপ্লিট হয়ে গিয়েছে, আর এখন খেতে দিচ্ছে মা। চিলি সয়াবিনটা জাস্ট দুর্দান্ত হয়েছিল খেতে, আর তার সাথে রুটি আর ছিল আম। আমটা তোমাদেরকে দেখাতে আমি ভুলে গিয়েছিলাম। তো যাই হোক, ওটা খাওয়ার পরে আমার মনে হলো যে যা, আমি তো এটাই দেখালাম না। আর একটা খুব সুন্দর মুভি চালিয়েছিলাম, মানে সাউথের মুভি দেখতে আমরা সবাই খুব ভালোবাসি, আর সাউথের মুভি দেখতে দেখতে ডিনারটা জাস্ট আজকে জমে গিয়েছিল। তা আজকের মতো এতটাই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব, পেজটাকে ফলো করে দিও। টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি।